আচ্ছা, বোরকা পরলে কি ছেলেদেরকেও মেয়েদের মতো লাগে? আর রসমালাই দেখে তো জিভে জল এসে গেল, সাথে পাকিস্তানি নাড়ু খেলাম। শপিং মলে এসে বিস্কিট হাতে নিলাম, সাথে মক্কা শরীফের আতর হাতে নিলাম। অবশেষে দোয়া শেষ করে ছাদে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে মূলত আমরা কোথায় আসলাম বা কেন আসলাম, এখানে মূলত আমি কনফিউজ হয়েছি বোনের জন্য কোন বোরকাটি নেব, তাই আমি নিজেও একবার ট্রাই করলাম। আমাকে তো পুরো মেয়ের মতো লাগতাছে। আর অনেক দোকান ঘোরার পর বোরকা একটা নিয়েই নিলাম। আর এখানে এত পরিমাণ পাঞ্জাবি আর গেঞ্জি, যেটাই দেখি সেটাই পছন্দ হয়। আর চলে আসলাম দশ পার্সেন্ট ডিসকাউন্টের শপিং মল। আর এখানের গ্লাস, মগ, প্লেট যেটাই দেখি সেটাই পছন্দ হয়, এত সুন্দর যেটা না বললেই নয়। আর এই শপিং মলে মিস্টার লুডুস, লুডুস আরও নানান ধরনের বিস্কিট সব কিছুই পাওয়া যায়। আর আমি এক এক করে সব কিছু চেক করতেছি। আর এখানে আমি সুজনকে একটা লুডুস গিফট করলাম, ও তো পেয়ে অনেক খুশি। আর এখানে একটা বিস্কিট নিলে প্রাইস পড়ব বিশ টাকা, আর দুইটি বিস্কিট নিলে প্রাইস পড়ব চল্লিশ টাকা, সাথে একটা ফ্রি। এখানে সব কিছুই দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই তো বেশিক্ষণ লেট না করে তিনটি লুডুস নিয়েই নিলাম। আর এখানে বিল পে করতেছি। আর অবশ্যই আমরা বাঙালি, যেখানে ডিসকাউন্ট পাই সেখানেই দৌড়াই, কারণ দুইটি কিনলে একটি ফ্রি। আর অবশ্যই আমরা বাঙালি, আমরা তো নেমুই। আর এখানে বিল পে করার পর এই যে লুডুস হাতে নিয়ে রসমালাই খেতে আসলাম। আর পবিত্র কাবা শরীফের চারিদিকে যে আতরটি ব্যবহার করে সেই আতরটি একটু ব্যবহার করলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ। পাকিস্তানি এক কাকু ফ্রিতে সন্দেশ, নাড়ু যেটাই বলেন ফ্রিতে দিতেছে। আর অবশ্যই আমরা বাঙালি, ফ্রিতে পাইলে এমনিই দৌড়াই। আর পাকিস্তানি সন্দেশ, নাড়ু এত সুস্বাদু যে আপনারা না খাইলে বুঝবেনই না। আর জন্মের পর যেই ছেলেটি এখনো মানিব্যাগ ছুঁয়ে দেখিনি, সেই ছেলেটি আজকে মানিব্যাগ নিতে এসেছে। আর আজকে ইজতেমার শেষ দিন বলতে মোনাজাতের দিন। আর আমি কখনো কল্পনাও করতে পারিনি যে মোনাজাতের দিন এত পরিমাণ লোক হবে যে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর পবিত্র বিশ্ব ইজতেমার দোয়া শেষ হলো, আর সবাই চলে যাচ্ছে।
আর কেউ কেউ তো আবার মোনাজাতের পর থেকেও যাচ্ছে, কেউ কেউ আবার রান্না করতেছে, খাইতাছে, আর পুরো ইজতেমার মাঠ ফাঁকা ফাঁকা লাগতাছে। আর পুরো ইজতেমাটা দেখার লাইগা ছাদে আসলাম, এত সুন্দর লাগতাছে যে। আর সবার জন্য দোয়া রইল, যারা এই বছর আসতে পারেননি সামনের বছর আসতে পারেন যেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।